হ্যালো এভরিওয়ান, laptop হাবের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে একটা X1 carbon Yoga সম্বন্ধে কথা বলবো। আমার কাছে একটা 13 জেনারেশন একটা X1 Yoga আছে, ফুলি আপনার অ্যালুমিনিয়াম বডি, ফুল ফ্রেশ কন্ডিশনে, স্পেস গ্রে কালার বেসিক্যালি। এটা কনফিগার সম্বন্ধে যদি কথা বলি, এটা কনফিগার হচ্ছে Intel Core i7 13 generation এবং রয়েছে আপনার 16 জিবি র্যাম, 16 জিবি আপনার DDR5 RAM, 6400 বাজে এবং সাথে 512 SSD রয়েছে। আপনার চাইলে স্টোরেজটা আপডেট করতে পারবেন আপ টু 2 টেরা পর্যন্ত। এবং এটা ডিসপ্লে সম্বন্ধে কথা বলি, এটা হচ্ছে 14 ইঞ্চি 4K 360 convertible touch. So ডিসপ্লেটা অসম্ভব সুন্দর, যাতে অবভিয়াসলি 4K এবং সাথে যে কলম কলম দেওয়া আছে, সো আপনারা ড্রয়িং থেকে শুরু করে যায় এগুলা করতে পারবেন। laptop টা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, হ্যান্ডি একটি laptop দেখতে পাচ্ছেন, একদম লাইট ওয়েট, ফুল ফ্রেশ কন্ডিশনে উইথ অরিজিনাল চার্জার সহকারে। সো এখন যদি laptop টা পোর্ট সম্বন্ধে কথা বলি, আপনার আমার হাতের ডান সাইডে পেয়ে যাবেন একটা full size USB port, headphone jack, আর এটা হচ্ছে আপনার পেনের যে স্লটটা, পেনের স্লটটা। আর অপর পাশে আপনারা দেওয়া আছে তো আপনার দুটা টাইপ সি, একটা হচ্ছে দুটো আপনার ডাটা ট্রান্সফার প্লাস চার্জ ক্ষেত্রে ইউজ করতে পারবেন, একটা ইউএসবি এবং এইচডিএমআই। সো দুটা টাইপ সি পেয়ে যাবেন, দুটা ইউএসবি এবং একটা এইচডিএমআই আর হেডফোন জ্যাক। laptop টা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে উইথ অরিজিনাল চার্জার সম্বন্ধে। সো এখন চলে আসি laptop টার প্রাইস সম্বন্ধে। Lenovo X1 Yoga i7 13 Gen 16 4K 360 convertible touch, এই laptop টা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 1,10,000 টাকায়। সো এই laptop টা কিন্তু এখনই আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম হচ্ছে উত্তর আজমপুর, আজম কমার্শিয়াল সেন্টার, শপ নাম্বার 606, laptop hub. কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনারা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। আমরা প্রত্যেকটা laptop এ 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।